Hello guys, welcome back to my channel Shukla's Kitchen Cave. আজ আমি তোমাদের রান্না করে দেখাবো বাঙালির অতি প্রিয় একটি খাবার পায়েস বা মিষ্টান্ন। যে কোনো শুভ কাজে বা ভোগ প্রসাদ হিসেবে আমরা এটি রান্না করে থাকি। আমি যেভাবে পায়েস রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। পায়েস বানানোর জন্য আমি নিয়েছি একশো গ্রাম গোবিন্দভোগের চাল, একশো গ্রাম চিনি, কাজু, কিশমিশ আর সামান্য লবণ। তো প্রথমেই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা গরম হলেই আমি ঘিতে দিয়ে দেবো এখন কাজু বাদাম। কাজু বাদামগুলো হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, যাতে কাজু বাদামের কাঁচা ভাবটা চলে যায়। তো আমার বাদাম ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তো বাদাম ভাজা হওয়ার পর আমি সেই কড়াইতে এখন আমি কিশমিশ ভেজে নেব। কিশমিশগুলো ভাজার পর আমি তুলে নিচ্ছি। তো কিশমিশ ভাজা হয়ে গেছে, এখন আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুধ নিয়েছি এক লিটার। আমার চাল রয়েছে একশো গ্রাম, তার জন্য আমি দুধ নিয়েছি এক লিটার। যদি আমি দুশো গ্রাম চাল নিতাম তাহলে আমি এখানে দু লিটার দুধ নিতাম। এইভাবেই চাল ও দুধের পরিমাণটা আপনাদের ঠিক রাখতে হবে। তারপরে দুধটা আমি নাড়তে থাকবো, নিচে লেগে না যায়। দুধটা হালকা একটু যখন দেখব গরম হয়ে গেছে, জাল হয়ে গেছে, তখনই আমি দুধে চাল মিশিয়ে দেবো, কারণ আমাদের চালটা সিদ্ধ হতে একটু সময় নেবে। চালটা দেওয়ার পর আমাদের খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে, কারণ চালটা নিচে দলা পেকে না যায়। তো দেখতেই পাচ্ছ আমি নাড়তেই রয়েছি যাতে দলা পেকে না যায়। তো তারপরে এইভাবে আমাদের দেখতে হবে চালটা ফুটে গেছে কিনা। যখনই আমাদের চালটা ফুটে যাবে তখন আমাদের এতে চিনি অ্যাড করে দিতে হবে। এরপর আমি এক এক করে ভেজে রাখা কাজু, কিশমিশ সব কিছু পায়েসে অ্যাড করে দিচ্ছি। পায়েসটা দেখতেই পারছো অনেকটা ঘন হয়ে গেছে, আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। তো আমি নামানোর আগে এখানে হালকা একটু লবণ অ্যাড করে দেবো, কারণ এতে চিনির ব্যালেন্সটা ঠিক থাকে আমাদের। তো দেখতেই পাচ্ছ পায়েসটা রেডি। তো এইখানে আমি বেশিক্ষণ কড়াইতে আর রাখবো না, কারণ ঠান্ডা হওয়ার পর পায়েসটা এমনিতে অনেকটা ঘন হয়ে যায়। তো আমি এখানে কিছু কাঠবাদাম কেটে রেখেছিলাম, সেটা দিয়ে গার্নিশিং করে দিচ্ছি। আর এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও, যদি ভালো লেগে থাকে তো do like, share, comment and subscribe my channel. এরকম আরও অনেক সুন্দর সুন্দর খাবারের রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর বেল আইকনটা দাবাতে অবশ্যই ভুলবে না।